এখান থেকে সবাই পালাও, সেই মাটির নিচ থেকে দানব মাটির উপরে এসে পড়েছে। বাঁচতে চাইলে সবাই পালাও।
এই গ্রামের মানুষ আমাকে এতদিন পর্যন্ত মাটির নিচে বন্দি করে রাখছিল, এখন আমি সেখান থেকে মুক্তি পেয়েছি। <laughs> কাউকে ছাড়বো না, প্রতিশোধ নিব আমাকে যারা এতদিন পর্যন্ত মাটির নিচে বন্দি করে রাখেছে। <laughs>
আসবে আমাদেরকে বাঁচানোর জন্য, সে নিশ্চয় আসবে। আসছে আমাদের মুজাহিদ, ওই রাক্ষসকে শেষ করার জন্য আসছে। আরে তোমরা এত খুশি কেন? আমি যে তোমাদের গ্রামটাকে ধ্বংস করে ফেলছি, তোমাদের কি এতে কোনো কষ্ট হয় না? রাক্ষস, এবার তোর দিন শেষ, কারণ আমাদের মুজাহিদ আসতেছে। এবার তুই বাঁচবি না।